এত সময় আপনারা দেখলেন এই মানুষটি হেঁটে এসেছে, হাঁটতে তার কষ্ট হচ্ছে, পা দুটা চিকন হয়ে গেছে, দুর্ঘটনায় ছাদ থেকে পড়ে তার অসুবিধা হয়ে গেছে। আমরা লোকটাকে এখন দেখব, তার পায়ের দুইটা আঙ্গুল বাঁকা হয়ে গেছে, কি সমস্যা আছে আমরা একটু দেখি। দেখি তোমার পায়ে কি সমস্যা, কোন আঙ্গুলটা বাঁকা হয়ে গেছে? এই আঙ্গুলটা বাঁকা হয়ে গেছে না?
হুম, এটা দুন্ডা
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আঙ্গুলটা বাঁকা হয়ে গেছে। আপনারা দেখেছেন তার পায়ের দুইটা আঙ্গুলই বাঁকা হয়ে গেছে। সে বাঁকা হওয়ার কারণে সে চলাফেরা করতে পারে না। ডাক্তার বলেছে যে তার দুইটা আঙ্গুল কেটে ফেলতে, তিনটা আঙ্গুল কেটে ফেলতে হবে। অচিরে তিনটা আঙ্গুল কেটে এবং নানাবিধ চিকিৎসা, তার পাগুলি শুকিয়ে গেছে, পায়ের আঙ্গুল থেকে ঘাড়ের ঘাড় পর্যন্ত একটি রগ শুকিয়ে গেছে। এটা অপারেশন টোটাল করতে গেলে তার দশ লক্ষ টাকা খরচ হবে। মানুষটি সহায় সম্বল বিক্রি করে এতদিন চিকিৎসা করেছে, তার বাড়িঘর কিছুই নাই, এখন সে খুব কষ্টে আছে। আপনার নাম কি?
সিদ্দিক কালীগঞ্জ।
বাড়ি? তুমি চিকিৎসা করতে তোমার সব কিছু বিক্রি করে ফেলছো, বাড়িঘর,
হুম, গরু টরু বাড়ির জায়গা জায়গা সব আসেন, সব শেষ।
তুমি তো আর্থিক কষ্টে ভুগতেছো।
হুম,
আপনারা নিজেরাই দেখেছেন, সে এটার বলার প্রয়োজন অবকাশ রাখে না, সে আর্থিক কষ্টে ভুগতেছে। আমি প্রিয় দেশবাসী, যারা প্রবাসী আছেন আপনারা, আপনাদেরকে বলবো এই মানুষটিকে চিকিৎসার জন্য আপনারা যে যতটুকু পারেন, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যে যতটুকু পারেন এই মানুষটিকে সাহায্য করুন।
অনেক কষ্ট।
আপনার ফোন নাম্বারটা বলুন
Zero one nine three five four eight nine eight two one,
আবার।
zero one nine three five four eight nine eight two one.
এটা কি বিকাশ করা?
নগদ।
এই এই নাম্বারটিকে নগদ, বিকাশ নাই? এ ওনার এই নাম্বারটি নগদ করা আছে। আপনারা যদি কেউ টাকা দিতে চান, ওনাকে সাহায্য করতে চান চিকিৎসার জন্য, নগদ এই নাম্বারটি দেওয়া হলো, তার নগদ করা আছে, বিকাশ নাই, নগদ করা আছে। আপনারা এই মানুষটিকে সাহায্য করুন, সাহায্য করে ওনাকে বাঁচার শক্তিটা জুগিয়ে দিন। আমি প্রবাসী এবং দেশবাসী সকল সকলকে বলছি, আপনারা এই মানুষটিকে চিকিৎসার জন্য যে যতটুকু পারেন, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যতটুকু পারেন এই মানুষটিকে সাহায্য করুন। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানাধীন কালীগঞ্জ গ্রাম থেকে আমি মানবিক লিটন ভাই বলছি, আপনারা এই মানুষটিকে সাহায্য করুন। আপনি সবাইকে বলেন তোমাকে সাহায্য করার জন্য,
সবাই ইনশাল্লাহ আমার ভাল চাইবেন দয়া করে চিকিৎসা শোনা।
চিকিৎসার জন্য বলো। আশা করি আপনারা সবাই এই মানুষটাকে সহযোগিতা করবেন। এই মানুষটার চিকিৎসা বাবদ ব্যয় হবে দশ লক্ষ টাকা। আপনারা যে যতটুকু পারুন, যে যতটুকু সম্ভব, একশো, দুইশো, দেড়শো, পাঁচশো, যে যতটুকু পারুন সদকা জারিয়া হিসাবে যে উসিলাই হোক তাকে সাহায্য করুন। আমি মানবিক লিটন ভাই, আল্লাহ হাফিজ।